নবীজি তো শুধুই বলেন নাই, খামাখা বলেন নাই যে একটা ওয়াজই যথেষ্ট, মৃত্যুর কথা স্মরণ রাখো, আর কোনো ওয়াজ লাগবে না তোমার জীবনটা পরিবর্তনের জন্য। শুধু একটা ওয়াজ, একটা হাদিস, নবীজির ছোট্ট একটা হাদিস। নবীজি বলেন, কাফা বিল মাউতি ওয়া ইজা, ওয়াজ হিসাবে একটা ওয়াজ যথেষ্ট, মৃত্যুর কথা স্মরণ রাখো। আমাদেরকে বলেছেন, কারণ জীবন আছে যার, মরণ আছে তার। পৃথিবীর এমন কোনো জীব নাই যার মরণ নাই। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর এই মায়ায় আমাদেরকে জড়াইয়া পৃথিবীর মাঝে চতুর্দিকে আমরা যতদিন বেঁচে থাকি আমাদের একে অপরের সাথে সম্পর্ক, মায়া, বিশাল একটা জাল আমরা বুনে মায়ার একটা সাগরে জড়ায়া যায়, সেখানে আমরা থাকি। হঠাৎ করে আল্লাহর হুকুম যখন হয়ে যায়, সব মায়া ত্যাগ করে মাটির ওই অন্ধকার কবরে আমাদেরকে চলে যেতে হয়। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি কবর জিয়ারত করো। ইসলামের প্রথম যুগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারত করতে নিষেধ করেছিলেন। কেন? তখন কবরে মানুষ সেজদা দিত, কবরের নামে মানত করত, বিভিন্নভাবে শিরকি কাজগুলো যখন করত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারতে নিষেধ করছিলেন। এরপরে আবার কিছুদিন পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদেরকে কবর জিয়ারতে নিষেধ করছিলাম, কিন্তু এখন আবার আদেশ দিলাম, তোমরা বেশি বেশি কবর জিয়ারত করো। কারণ কবরের পাশে দাঁড়াইলে মানুষের মৃত্যুর কথা স্মরণ হয়, মরণের কথা স্মরণ হয়। সত্যিকার অর্থে আপনি যখন আপনার কোনো নিকট আত্মীয়র কবর জিয়ারত করবেন, যদি সেটা আপনার বাবার কবর হয়, মায়ের কবর হয়, বিশেষ করে আপনি যখন বাবার কবরের পাশে দাঁড়াইবেন, মায়ের কবরের পাশে দাঁড়াইবেন, আপনার ভাইয়ের কবরের পাশে দাঁড়াইবেন, আপনার সন্তানের কবরের পাশে যখন আপনি দাঁড়াবেন, তখন দেখবেন আসলে জীবনের মানিটা কি, জীবনের অর্থটা কি, তখন আপনার বুঝে আসবে আসলে জীবন বলতে কিছুই না।
এখন আমি একটা ভুলের মধ্যে আছি, ভুলের সাগরে, মায়ার সাগরে ডুবে আছি, আসলে কিছুই না। বাবার কবরের পাশে যখন দাঁড়াবেন তখন বাবার জীবনের আপনার ছোট্টবেলা থেকে হাতে হাত ধরে বাবার ওই হাঁটা মনে পড়বে। আপনার জন্য কষ্ট করে ফসল ফলানো, ফসল বেচে কষ্ট করে আপনার জন্য আদর করে বাজার থেকে চকলেট আনা, একটু খাবার আনা, আপনার মুখে খাওয়াইয়া দেওয়া, আপনার বিপদে আপনার বাবার আপনার মায়ের সেই আদরগুলো, সেই ভালোবাসাগুলো, সেই মায়ায় জড়ানো স্মৃতিগুলো যখন মনে পড়বে তখন আপনি দেখবেন আসলে জীবনটা কিছুই না। আমার বাবার জীবনটা এমন ছিল, আমার জীবনটা এমন, থাকবে না, চলে যাবে। আমার পরে যারা আসবে তাদের জীবনটাও একটা মায়ার সাগরে জড়ায় যাবে, কিন্তু একদিন সব শেষ হয়ে যাবে। এজন্য কবরের কিনারে আমাদের বেশি বেশি দাঁড়ানো দরকার, কবরে জিয়ারত করা দরকার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজন্য হাদিস শরীফে বলছেন, মানজারা কবর আবওয়াইহি আও আহাদিহিমা ফি কুল্লি জুমা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিদিন না পারো কমপক্ষে শুক্রবার দিন, জুমার দিন মায়ের কবরের পাশে, বাবার কবরের পাশে তুমি দাঁড়াও। তুমি যদি প্রতি শুক্রবার মায়ের কবরের পাশে, বাবার কবরের পাশে দাঁড়াও, শুধু যে তোমার মা বাবার কল্যাণ হবে, উপকার হবে তাই না, তোমারও মস্ত বড় কল্যাণ হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানজারা কবর আবওয়াইহি আও আহাদিহিমা ফি কুল্লি জুমা গুফির লাহু, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়া কুতিবা বাররান, এবং তার আমল নামায় আল্লাহ রব্বুল আলামিন একটি কবুলতি হজের সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। কবর জিয়ারত মস্ত বড় সওয়াবের কাজ। জীবনের সব কিছু আপনি যদি মনে করতে চান, জীবনের কোথায় কি করছেন, আমি যা কিছু করছি আমার সেই করার মাধ্যমে আমার কি হবে, আমি কি করতে পারবো। কবর জিয়ারতে গেলে আপনার সব মনে পড়বে। বাবার কবরের পাশে যখন দাঁড়াইবেন তখন আপনার জীবনের হিসাবটা মিলে যাবে।
আপনার জীবনের হিসাবটা মিলে যাবে যে আমার বাবা আমার জন্য কি করছিল, আমিও আমার সন্তানের জন্য কি করছি। আমার বাবাও সব কিছু রেখে কবর দেশে পাড়ি দিয়েছে, আমিও একদিন কবর দেশে পাড়ি দিব। নবীজি তো শুধুই বলেন নাই, খামাখা বলেন নাই যে একটা ওয়াজই যথেষ্ট, মৃত্যুর কথা স্মরণ রাখো, আর কোনো ওয়াজ লাগবে না। তোমার জীবনটা পরিবর্তনের জন্য শুধু একটা ওয়াজ, একটা হাদিস, নবীজির ছোট্ট একটা হাদিস। নবীজি বলেন, কাফা বিল মাউতি ওয়া ইজা, ওয়াজ হিসাবে একটা ওয়াজ যথেষ্ট, মৃত্যুর কথা স্মরণ রাখো। এখন মৃত্যুর কথা স্মরণ রাখবেন কেমনে? প্রতিদিন 100 বার মৃত্যু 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 তসবিহ পড়বেন না। মরণের বাস্তব দুনিয়া থেকে যে আপনার মৃত্যুবরণ করতে হবে, যে একটা মুমূর্ষু রোগী সামনে থেকে দেখবেন, তখন দেখবেন জীবনটা একটা মুমূর্ষু রোগী দুনিয়ায় সে কতটা অসহায় হয়ে দুনিয়ায় ছেড়ে সে চলে যাচ্ছে। কবরস্থানে গিয়ে যখন দাঁড়াবেন, সেখানে চেয়ারম্যান সাহেবের কবর আছে, মেম্বার সাহেবের কবর আছে, এলাকার মান্যগণ্য মাতবার সাহেবের কবর আছে, অনেক সুন্দর সুন্দর মানুষের কবর আছে, শক্তিশালী মানুষের কবর আছে। কিন্তু কবরগুলোর উপরে অহরহ শিয়াল দৌড়াচ্ছে। কি দৌড়াচ্ছে? শিয়াল। শিয়াল দৌড়াচ্ছে, কুকুর দৌড়াচ্ছে, বেড়া বকরি দৌড়াচ্ছে। কবর থেকে কিছু বলবে সেই শক্তি নাই। অথচ লোকটা তো চেয়ারম্যান ছিল, লোকটা মেম্বার সাহেব ছিল, লোকটা এমপি সাহেব ছিল, লোকটা একার কথায় পুরা এলাকাটা চলতো। কিন্তু জীবনটা যখন শেষ, তার সবই শেষ, নামটাই তো পরিবর্তন হয়ে যায়। আমি যখন ইন্তেকাল করব, আমি যদি এখন এখানে বসে ইন্তেকাল করি, সাথে সাথে আমার নামটা পরিবর্তন হয়ে যাবে। মানুষ আর বলবে না ইমাম সাহেব এখানে শুয়ে আছে, মানুষ বলবে ইমাম সাহেবের লাশটা পড়ে আছে, ইমাম সাহেবের লাশ পড়ে আছে, ইমাম সাহেব নাই, সে চলে গেছে।
চেয়ারম্যান সাহেব মারা গেল, মানুষ বলবে না চেয়ারম্যান সাহেব ওখানে শুয়ে আছে। যে জিজ্ঞাসা করবে সেও বলবে চেয়ারম্যানের লাশটা কোথায়, আবার যে বলবে সেও বলবে চেয়ারম্যানের লাশ ভিতরে রাখা আছে। মেম্বার সাহেব মারা যাবে, তালুকদার সাহেব মারা যাবে, মানুষ এসে বলবে না মেম্বার সাহেব কই আছে, বলবে মেম্বার সাহেবের লাশটা কোথায়। আবার যারা বলবে তারাও বলবে মেম্বার সাহেবের লাশটা ওই ঘরে রাখা হয়েছে। তার মানে মেম্বার বলতে যিনি ছিল, চেয়ারম্যান বলতে যিনি ছিল, ইমাম সাহেব বলতে যিনি ছিল, তিনি নাই, তিনি চলে গেছে। আপনার যে আমিত্ব ছিল, আপনার যে বড়াই ছিল, আপনার যে নাম ছিল, আপনার যে যত সুনাম ছিল, সব কিছু নিয়ে ফুরুত করে পাখিটা উড়ে গেছে, লাশটা পড়ে আছে। এখন এই লাশটার সাথে রিক্সাওয়ালার লাশের সাথে কোনো ব্যবধান নাই। এখন এই লাশটার সাথে বাড়িওয়ালার লাশ আর দারোয়ানের লাশের মধ্যে কোনো পার্থক্য নাই, কারণ পজিশন যেখানে ছিল সে পজিশন নিয়ে চলে গেছে। সেই পজিশন নিয়ে আবার কিয়ামতের ময়দানে উঠবে, তবে দুনিয়ার নাম নিয়ে না। হাসরের ময়দানে যখন এই মানুষগুলো আবার উঠবে, তখন ইমাম সাহেবের পরিচয় উঠবে না। ইমাম সাহেবের পরিচয় নিয়েই কিন্তু ফুরুত করে উড়ে গেছিল, কিন্তু সেখানে আর ইমাম সাহেবের পরিচয় থাকবে না। চেয়ারম্যান সাহেবের পরিচয় নিয়েই কিন্তু পাখিটা উড়াল দিচ্ছিল, কিন্তু হাসরের ময়দানে তো আর ওই পরিচয় উঠবে না। মেম্বার সাহেবের পরিচয় নিয়েই কিন্তু পাখিটা উড়াল দিয়ে চলে গেছিল, কিন্তু হাসরের ময়দানে পরিচয়টা আর সেটা থাকবে না। আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতারা হাসরের ময়দানে পরিচয় করবে, একদল হলো মুমিন আর একদল হলো কাফির। একদল হলো মুমিন আর একদল হলো কাফির। আবার হাসরের ময়দানে যখন সবাই একত্রে জড়ো হয়ে উঠবে, আল্লাহ রব্বুল আলামিন হুঙ্কার করে সেদিন আওয়াজ তুলবেন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, গুনাহগাররা আজকের আলাদা হয়ে যাও। দুনিয়ায় বসে মুমিনদের সাথে একত্রে খাইছো, একত্রে চলছো, একত্রে বন্ধুত্ব করছো, কিন্তু আজকের আলাদা হয়ে যাও। আজকের পরিচয়টা হবে একদল হলো মুমিন আর একদল হলো কাফের।
একদল হলো আসহাবুল ইয়ামিন, আর একদল হলো আসহাবুল শিমাল। একদল হলো বামপন্থী আর একদল হলো ডানপন্থী। দুই দলে বিভক্ত হয়ে যাবে। দুনিয়ায় আপনার কি পরিচয় ছিল সেটা নিয়েই ফুরুত করে পাখিটা উড়ে গেছিল, কিন্তু হাসরের ময়দানে সেই পরিচয়টা না। সুতরাং নবীজি বলছেন, ওয়াজ হিসাবে একটা ওয়াজ স্মরণ রাখো, মৃত্যুর কথা স্মরণ রাখো। আর সেই মৃত্যুর কথা স্মরণ বেশি আসবে তখন যখন তুমি কবরের পাশে দাঁড়াবে। তোমার বাবার কবরের পাশে যখন দাঁড়াবে, তোমার মায়ের কবরের পাশে যখন দাঁড়াবে, তোমার ভাইয়ের কবরের পাশে, তোমার সন্তানের কবরের পাশে যখন দাঁড়াবে, জীবনের হিসাবগুলো মিলে যাবে যে আসলে আমি কার জন্য কি করছি, নিজের জন্য কি করছি আর পরের জন্য কি করতেছি। নিজের জন্য তো কিছুই করা হলো না, পরের জন্য করতে করতে জোহরের নামাজ পড়ার টাইম পাই না, পরের জন্য করতে করতে আসরের নামাজ পড়ার টাইম হয় না, পরের জন্য করতে করতে মাগরিবের সময় ক্লান্ত হয়ে যায়, নামাজ পড়ার সুযোগ হয় না। সারাদিন কাজ করছেন, মাগরিবের সময় শরীরটা ছাইরা দেয়, নামাজটা পড়া হয় না। পরের জন্য করতে করতে এশার টাইমটা তো ঘুমের মধ্যেই চলে যায়, আবার কারো চায়ের দোকানে চলে যায়, আবার কারো পথে হাঁটতে হাঁটতে চলে যায়। ফজরের টাইমটা তো শীতের দিন, ঘুমটা অনেক মজার, ল্যাপের তলেই চলে যায়। সুতরাং তুমি কবরস্থানে দাঁড়াও, তোমার বাবার কবরস্থানে যখন দাঁড়াবে জীবনের হিসাবটা মিলবে যে আমি যেমন করছি এই পাগলামি তো আমার বাবাও করছে, আমি যেমন পাগলামি করতেছি আমার বাবাটাও তো এইরকম একজন পাগলামি করছিল, কিন্তু ফলটা কি হলো? সবই তো রাইখা চলে গেল, কিছুই তো নিতে পারলো না। শখের একটা গড়ি ছিল, গড়িটাও খুলে রাইখা দিছি। শখের একটা আংটি ছিল, সেটাও খুলে রাইখা দিছি। শখের একটা পাঞ্জাবি ছিল, সেটাও খুলে রাইখা দিছি। শখের একটা টুপি ছিল, সেটাও খুলে রাইখা দিছি। মনে করেন হজে যায় আর শখ করে একটা তসবি আনছেন, সেটাও রাইখা দিছি। সাদা কাপড় তিনখানা পাঁচখানা সাদা কাপড় ছাড়া তো আর কিছুই সাথে গেল না। সব কিছুই খুলতে না পারলে কাইটা খোলে, যদি আংটি খুলতে না পারে, মহিলাদের গহনা যদি খুলতে না পারে, তাইলে কেমনে করে? কাইটা খুলে রাইখা দেয়, কিন্তু সাথে আর যাবে না।
এজন্য বাদশা জুলকারনাইন 1600 বছর হায়াত পাইছিল। বাদশা জুলকারনাইন আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন ক্ষমতা দিয়েছিল, পৃথিবীর মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত সকল বিশ্বের ক্ষমতা বাদশা জুলকারনাইনকে আল্লাহ দিয়েছিলেন। 1600 বছর জীবন, 1600 বছর জীবন মোটামুটি আমাদের সময় এখন 12-13 পুরুষ লাগবে, তাই না? সেই 12-13 পুরুষের জীবন পাইছিল একা বাদশাহ জুলকারনাইন, যার নামটা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা বানী ইসরাইলের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইয়াসআলুনাকা আন যুলকারনাইন। নবীজিকে প্রশ্ন করা হয়েছিল, কাফেররা প্রশ্ন করছিল বাদশাহ জুলকারনাইনের ব্যাপারে। আল্লাহ রব্বুল আলামিন উত্তর সহ সেখানে পাঠিয়ে দিয়েছেন ইয়াসআলুনাকা আন যুলকারনাইন, সূরা কাহাফের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এখানে বাদশাহ জুলকারনাইনের কথা বলছে। 1600 বছর পরে হঠাৎ করে মৃত্যুর ফেরেশতা এসে হাজির। বাদশাহ জুলকারনাইন বুঝতে পারলেন বেশিক্ষণ আমার জীবন নাই। প্রত্যেকটা মানুষ মরণের আগে বুঝতে পারে আমার সময়টা শেষ। আবার আজ আগের কালের রাজা বাদশারাও তারা বড় বড় আল্লাহর ওলি ছিল, তারা ধার্মিক ছিল, তাহাজ্জুদ গুজার বান্দা ছিল। রাত্রে বেলা সারা রাত্র তাহাজ্জুদ পরে আল্লাহর কাছে চাইতো, দিনের বেলা মানুষের শাসন করত। সুবহানাল্লাহ। বাদশা জুলকারনাইন বুঝতে পারলেন আমি যে অসুস্থতা আমার দেখা দিয়েছে, এই অসুস্থতা থেকে আমি আর ফিরব না, জীবনটা আমার চলে যাবে। লম্বা হায়াতের পরেও আজরাইলের চোখ আমার উপর পড়েছে, আমার যেতে হবে। রাজ সিংহাসনের মধ্যে, রাজ দরবারের মধ্যে বাদশাদের জন্য আলাদা ডক্টর থাকে, তাদেরকে ডাইকা বলতেছেন, বাদশা জুলকারনাইন, আমি যখন মারা যাব আমার কাপিনটা, আমার মুদ্রারের খাটটা ডাক্তাররা বহন করবে। সুবহানাল্লাহ। কয়েকটা ওসিহাত করলেন বাদশা জুলকারনাইন, আমি যখন মারা যাব আমার লাশের কাপিনটা, খাটটা যারা বহন করবে তারা হলো আমার রাজদরবারের ডাক্তার। ডাক্তাররা ছাড়া কেউ যেন আমার লাশ কবরে না নেয়, তারা আমার লাশ কবরে নিয়ে যাবে।
বাদশাহ জুলকারনাইন দ্বিতীয় ওসিহাত করলেন, আমার লাশ যখন নেওয়া হবে, যেই রাস্তা থেকে আমার লাশটা কবরে নেওয়া হবে, আমার 1600 বছর রাজত্বের জীবনে আমি অনেক কিছু কামাই করছি, বিদেশ থেকে, বিভিন্ন দরবার থেকে, অন্যান্য রাজা বাদশাদের থেকে অনেক স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা আমাকে দিয়েছে। আমার যত স্বর্ণ রৌপ্য অলংকার আছে বাদশাহীর, আমার সিংহাসনে সব আমার রাস্তায় দুই সাইডে বিছায় রাখবে। তৃতীয় নাম্বার ওসিহাত করলেন বাদশাহ জুলকারনাইন, আমার লাশ যখন ডাক্তাররা নিয়ে যাবে, আমার কাপনের মধ্যে থেকে আমার ডান হাতটা এরকম বাহিরে বের করে রাখা হবে। কোন রেওয়ায়তে আছে দুই হাতি দুই দিক থেকে এরকম বের করে রাখবা, কাপনের ভিতর থেকে, যেন মানুষ আমার হাত দুইখানা দেখে। রাজদরবারের সবাই জিজ্ঞাসা করলো, বাদশাহ আপনি যে কথা বলছেন অবশ্যই পালন করব, কিন্তু কারণগুলো কি যদি একটু বলতেন, কারণগুলো বুঝতে পারি না। বাদশাহ জুলকারনাইন বললেন, দেখো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দীর্ঘ হায়াত দিলেন, 1600 বছর হায়াত দিলেন, কিন্তু 1600 বছর হায়াত দেওয়ার পরেও আজকের আমার মরণের সময় আইছে, আমার দুনিয়া থেকে যেতে হবে, আমি দুনিয়া থেকে চলে যাচ্ছি। আমার রাজ দরবারে কত ডাক্তার, কিন্তু চেষ্টা করলেও আমি জুলকারনাইনকে ডাক্তাররা বাঁচাতে পারবে না, বরং ডাক্তাররাই আমাকে কবরে নিয়ে যাবে। মানুষ যেন বুঝে হায়াতের মালিক একমাত্র আল্লাহ। ডাক্তারদের ক্ষমতা নাই কাউকে হায়াত দিবে যদি আল্লাহ না চান। ডাক্তার বাইরটা খাওয়াইলেও কোনো মানুষকে এক মিনিট এক সেকেন্ড হায়াত দেওয়ার ক্ষমতা নাই। মানুষ যেন বোঝে ডাক্তাররা চাইলেই কাউকে হায়াত দিতে পারে না, বাঁচাইতে পারে না, বরং ডাক্তাররাই বাদশাকে দুনিয়া থেকে বিদায় দিয়ে তাকে কবরস্থানে নিয়ে যাচ্ছে। মানুষ যেন এটা বোঝে। দ্বিতীয় নম্বরে মানুষ যেন বোঝে, মানুষ বুঝতে পারে, মানুষের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, সাধারণ মানুষ বুঝতে পারে, মনে করতে পারে হয়তো আমরা যেরকম খালি হাতে যাই, বাদশারা মনে হয় এরকম খালি হাতে যায় না। তারা মনে হয় খালি হাতে যায় না, তাদের সাথে মনে হয় অনেক কিছু দিয়ে দেওয়া হয়।
আমার দুই হাত লাশের ভিতর থেকে বের করে রাখা হবে, মানুষ যেন দেখে যে বাদশার হাতের মধ্যে কিছু নাই। বাদশার হাতে স্বর্ণের আংটি ছিল, হীরার আংটি ছিল, আজকের নাই। বাদশার হাতে সুন্দর ঘড়ি ছিল, আজকে নাই। সব কিছু খোলা রাখা হয়েছে। আবার মানুষ যেন মনে না করে বাদশার কবরটা মনে হয় সুন্দরভাবে তার স্বর্ণ অলংকার যা কিছু আছে সব দিয়ে সাজানো হয়েছে, সুন্দর একটা স্বর্ণের কবরের মধ্যে মনে হয় বাদশাকে রাখা হবে। কিন্তু আমার জীবনের সব উপার্জন রাস্তায় ফেলে রাখা হবে। মানুষ দেখবে বাদশারা যা কিছু ছিল সব রাস্তায় পড়ে আছে, বাদশা খালি হাতে মাটির কবরে চলে গেছে। সুবহানাল্লাহ। এটা হলো জীবন। এজন্য নবীজি বলছেন, কবরের পাশে দাঁড়াও, মৃত্যুর কথা স্মরণ পড়বে। কবরের পাশে দাঁড়াও, জীবনের হিসাবটা মিলে যাবে। কবরের পাশে দাঁড়াও, জীবনের ভুলগুলো তোমার ধরা পড়বে। তখন তোমার মনে হবে যে আমার বাবাও তো এরকম ভুল করেছে। দুনিয়া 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 করতে করতে মরণ পর্যন্ত চলে গেছে। আল্লাহ কুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মানুষ ধ্বংস হলো তাকাসুরু, আরো চাই, আরো চাই, আরো চাই, আরো দরকার, এই স্বভাব মানুষকে ধ্বংস করে দিল। আল্লাহ কুমুত তাকাসুর, আরো চাই, আরো চাই, আরো দরকার, শান্তির জন্য আরো দরকার, আমার সন্তানের জন্য আরো দরকার, আমার সম্মানের জন্য আরো দরকার। এই আরো চাই আরো চাই স্বভাব মানুষকে ধ্বংস করে দিল। বুঝে আসবে কখন? হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে যাওয়ার আগ পর্যন্ত মানুষ আর আরো চাই স্বভাবটা যাবে না। মনে করেন আজকের রাত্রে আপনার মরণ হবে, আপনি জানেন না রাতের বিছানায় আপনি যখন চলে যাবেন সকালটা আপনার আর হবে না, কিন্তু এই রাতেও আপনি কোনো না কোনো স্বপ্ন দেখে আপনি ঘুমাইছেন। মানুষ যতক্ষণ বাঁচে ততক্ষণ স্বপ্ন দেখে, কালকের আমি এইটা করব, আমার অমুক জায়গায় যেতে হবে, আমার এই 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 কাজটা করতে হবে। রাতের বিছানায় যখন যায় হাজারটা পরিকল্পনা করে আরো অনেক কিছু করার আমার বাকি আছে, কিন্তু সকালবেলা মসজিদের মাইক থেকে ঘোষণা হয়ে গেল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যেই মানুষটা জীবিত দুনিয়ায় ছিল, রাত্রে বেলা অনেক স্বপ্ন নিয়ে ঘুমের বিছানায় গেছিল, সকালবেলা সে আল্লাহর কাছে চলে গেছে।
এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যখন ঘুম থেকে ওঠো, সকালবেলা তুমি যখন ঘুম থেকে ওঠো তখন দোয়া পড়ো, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে তুমি দোয়া পড়ো, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আলহামদুলিল্লাহিল্লাযী, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি আহিয়ানা, আমাদেরকে জীবন দিলেন, বাদামা আমাতানা, মৃত্যুর বিছানায় নেওয়ার পরে আবার আমাদেরকে জাগ্রত করলেন। কিন্তু ব্যাপার হলো জাগ্রত এখন যদিও করছেন, ওয়া ইলাইহিন নুশুর, একদিন তার কাছেই ফিরে যাব, একদিন তার কাছেই ফিরে যাব। এজন্য বলতেছিলাম, ওয়াজ হিসাবে বেশি ওয়াজ জীবন পরিবর্তনের জন্য লাগে না। এত নামাজ নামাজ বলি, আপনার হেদায়েত আসবে না যদি আপনি মরণের কথা স্মরণ না করেন। এত হালাল হারামের কথা বলি, আপনার চরিত্র সংশোধন হবে না যদি মরণের কথা স্মরণ না করেন। আপনি বলতেছেন হুজুরের কথা হুজুরে বলতেছে, আমার কাজ আমি করতেছি। যে হুজুরের দায়িত্ব সে ওখানে বসে বকবক করবি, আর আমার কাজ আমি করি। যত নামাজের কথা বলি, যত হালাল হারামের কথা বলি, যত নীতির কথাই বলি না কেন, পরিবর্তন আসবে না যদি আপনার মধ্যে মরণের স্মরণটা না আসে। হাসন রাজা জীবনের শেষ বয়সে হলেও তো আয়না দেখে বলছিল, আয়না দিয়া চাইয়া দেখি পাকনা চুল আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। আগে যদি জানতো হাসন, হায়রে বাজবো কত আর, ঘর বানাই তো দালান কোঠা, ঘর বানাই তো দালান কোঠা করিয়া রঙ্গিন, লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। তবে ওই সময় বইলা কোনো লাভ নাই। যখন দেখতেছেন জীবনের সব কিছু শেষ, মাথার চুল পাইকে গেছে, মুখের দাঁতগুলো পড়ে গেছে, তখন জীবনের শেষ সময় যখন দাঁড়ায় গেছেন, তখন যতই আফসোস করেন তখন চাইলেই তাহাজ্জুদের জন্য দাঁড়াতে পারবেন। তাহাজ্জুদের মজা তখন নেওয়া সম্ভব না। তখন চাইলেই আপনি ইশরাকের মজা পাবেন না।
তখন চাইলেই আপনি আওয়াবিনের মজা পাবেন না, সেটা নেওয়া সম্ভব না, কারণ শরীরে শক্তি নাই। কোন রকম মাগরিবের নামাজটাই তো পড়তে পারেন না, আপনি আওয়াবিন কখন পড়বেন? সেই শক্তি তো আপনার নাই। আপনি তো ফজরের জন্যই জাগতে পারবেন না, আপনি তাহাজ্জুদ কখন পড়বেন? এজন্য নবীজি বলছেন যে তোমরা আল্লাহর পথে আসো যুবক বয়সে, যখন শরীরে শক্তি আছে। যখন শরীরে শক্তি আছে তখন আল্লাহর শুকরিয়া আদায় করো। শরীরে শক্তি থাকতে, দাঁত থাকতে দাঁতের মূল্যায়ন করো। শরীরের শক্তি থাকতে শক্তির শুকরিয়া আদায় করো, কদর করো। তবে শেষ বয়সে আর আফসোস করতে হবে না। তবে আমার আফসোস হয় যে শেষ বয়সে পৌঁছা যাওয়ার পরেও আমার অনেক মুরব্বী বাবার এখনো আফসোস হয় না। শেষ বয়সে চলে যাওয়ার পরেও দাড়ি পেকে গেছে, মুখের দাঁতগুলো পড়ে গেছে, শরীরের শক্তি শেষ হয়ে গেছে, হাঁটতে কষ্ট হয়, এখনো মরণের কথা স্মরণ করে না, এখনো মসজিদমুখী হয় না, এখনো দুনিয়া ছাড়তে পারে না। আমার আফসোস হয়, তাদের আফসোস না হলেও আমার আফসোস হয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক হেদায়েত দান করুক, সকলে বলি আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।